দেখুন, অসম্ভব রকম সুন্দর একটি ল্যান্টানা, বিচিত্র রঙের ফুলের জন্য বিখ্যাত এই গাছটি। অসাধারণ ফুল, ফুলগুলা বিভিন্ন সময় কালার পরিবর্তন করে। যদিও এটি দুটি মাত্র কালার আমি দেখছি, কিন্তু এটা পাওয়া যায় এরকম যে একই গাছে বিভিন্ন কালারের, আসলে এটা সেরকম না। মূলত এই গাছটি আমি কিছুদিন আগে একটি গাছ কিনেছিলাম, সেই গাছটি থেকে দুটি কাটিং বসিয়েছিলাম। মূল গাছটি মারা গেছে, কিন্তু কাটিং দুটি বেঁচে গেছে। আর বেঁচে দেখুন কি সুন্দর ফুল আসছে। আমি এটি একটি বনসাই স্ট্রাকচার দিব। মাত্র দুই মাস হবে না, দেড় মাস মতো গাছটির বয়স। দেড় মাস আগেই কাটিংটি বসিয়েছিলাম। সেই দেড় মাসে দেখুন কি অসম্ভব রকম সুন্দর। এটা দিয়ে আমি একটি চমৎকার ফ্লাওয়ারিং বনসাই বানাবো। গাছটি যখন পরিপূর্ণভাবে শাখা প্রশাখায় পরিপূর্ণ হয়ে যাবে তখন অসম্ভব রকম সুন্দর লাগবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন ফুলের জন্য ল্যান্টানা খুব বিখ্যাত। এখন আর আমি কাটছি না, যেহেতু প্রচুর পরিমাণে কুড়ি আসছে। এই যে এই ফুলগুলা চলে যাক, তারপরে আমি গাছটিকে একটা শেপ দিব।